বাংলাদেশ সেনাবাহিনী থেকে বিশাল একটি নিয়োগ দেওয়া হয়েছে। আমি ধারাবাহিকভাবে পুরো সার্কুলারটি দেখিয়ে দিব। তার আগে একটা কথা বলে রাখি, একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু বিশাল সার্কুলারগুলো আপলোড করা হয়। আমার চ্যানেল থেকে কম ক্যাটাগরি সার্কুলারগুলো আপলোড করা হয় না। আর আমি বিশ্বাস করি আপনাদের পছন্দের তালিকায় বড় সার্কুলার সব সময় যদি বড় সার্কুলার পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এখানে পেজটিতে দেখতে পাচ্ছেন সার্কুলারটি, নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই পুরো সার্কুলারটি আমি বড় আকারে সুন্দরভাবে ভেঙে ভেঙে বুঝিয়ে দিব। প্রথমেই দেখতে পাচ্ছেন চাকরির ক্যাটাগরি সরকারি চাকরি, জেলা সকল জেলা, চাকরির ধরন ডিফেন্স চাকরি, চাকরির দাতা প্রতিষ্ঠান বাংলাদেশ সেনাবাহিনী, শূন্য পদ বিজ্ঞপ্তিতে আমি সুন্দরভাবে দেখিয়ে দিব। পদের সংখ্যা 974 জন, বয়স 18 থেকে 28 বছর। এছাড়া শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা স্নাতক অথবা বিএ অথবা বিকম অথবা বিএসসি। আবেদনের শেষ তারিখ 28 সেপ্টেম্বর ও 7 অক্টোবর 2022। আবেদন মাধ্যম অনলাইনে, আপনাদেরকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। পদের নাম জুনিয়র কমিশন অফিসার, শিক্ষাগত যোগ্যতা বিএ অথবা বিকম অথবা বিএসসি অথবা স্নাতক। এখন আমি কথা বলবো বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন সে বিষয়টা নিয়ে সুন্দরভাবে উপস্থাপন করব। তো একে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে সেনা শিক্ষা corps junior commissioned officer warrant officer হিসেবে সরাসরি নিয়োগ করা হবে। এর লক্ষ্যে যোগ্য এবং আগ্রহী বাংলাদেশি পুরুষ নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রার্থীদেরকে অবশ্যই নিম্নবর্ণিত শর্তাবলী পূরণ করতে হবে। খ, শিক্ষাগত যোগ্যতা বিএ অথবা বিএসসি অথবা বিকম অথবা স্নাতক অথবা সমমান, শিক্ষা প্রশিক্ষণের ডিগ্রি অথবা ডিপ্লোমা এবং শিক্ষকতার অভিজ্ঞতার অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। স্নাতক অথবা সমমান পরীক্ষা ন্যূনতম সিজিপিএ 2 থাকতে হবে 4-এর মধ্যে এবং এসএসসি ও এইচএসসি অথবা সমান পরীক্ষা ন্যূনতম জিপিএ 3 থাকতে হবে 5-এর মধ্যে। খতে দেখতে পাচ্ছেন বয়সসীমা 12 মার্চ 2023 তারিখে সর্বনিম্ন 20 বছর এবং সর্বোচ্চ 28 বছর। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। গতে দেখতে পাচ্ছেন শারীরিক যোগ্যতা 1 উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি ন্যূনতম, 2 ওজন 110 পাউন্ড, এছাড়াও 3 বুকের মাপ স্বাভাবিক 30 ইঞ্চি এবং 32 ইঞ্চি। এছাড়াও গতে দেখতে পাচ্ছেন বৈবাহিক অবস্থা অবিবাহিত। আর উমতে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য। এছাড়া ছতে দেখতে পাচ্ছেন সাঁতার, সাঁতার জানা অত্যাবশ্যক ন্যূনতম 50 মিটার। এছাড়াও দুয়ে দেখতে পাচ্ছেন নিম্নবর্ণিত ব্যক্তিগণ দরখাস্ত করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। ক সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, খ ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত, গ সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে বরখাস্তকৃত। এখন আমি কথা বলবো কিভাবে সেনাবাহিনীতে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, সেই প্রসেসটা আমি সুন্দরভাবে দেখিয়ে দেব, তাই অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। 3 নম্বরে দেখতে পাচ্ছেন অনলাইনে মাধ্যমে আবেদনের নিয়ম। আগ্রহী প্রার্থীদেরকে ওয়েবসাইট army.teletalk.com.bd তে অনলাইনে আবেদনপত্র ফর্ম পূরণ করতে হবে। আপনাদেরকে অবশ্যই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। এই লিঙ্ক ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। এছাড়াও এরপর টেলিটকের প্রিপেড মোবাইল হতে ওয়েবসাইটের ইনস্ট্রাকশনে বর্ণিত পদ্ধতি মোতাবেক 16222 নম্বরে SMS করে আবেদন ফি 500 টাকা জমা দিতে হবে। উল্লেখ্য যে আবেদন ফি জমা দেওয়ার পর আবেদনপত্র কোনোভাবেই পরিবর্তন করা যাবে না। আবেদন ফি জমা দেওয়ার পর প্রাপ্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে উক্ত ওয়েবসাইটে লগ ইন হতে হবে। এছাড়াও সফলভাবে লগ ইন করার পর প্রাথমিক নির্বাচনী পরীক্ষার জন্য একটি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট করতে হবে। উল্লেখ্য, অনলাইন অথবা SMS এর মাধ্যমে আবেদন শুরুর তারিখ 29 আগস্ট 2022 এবং আবেদনের শেষ তারিখ 28 সেপ্টেম্বর 2022। 4-এ দেখতে পাচ্ছেন প্রার্থীগণকে প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় প্রাথমিক মেডিকেল এবং মৌখিক পরীক্ষার জন্য অনলাইনে পূরণকৃত আবেদনপত্র সহ এলাকা ভিত্তিক স্ব জেলার পাশে বর্ণিত নির্বাচনী পর্ষদ অথবা এরিয়া সদর দপ্তর সমূহে সেনানিবাস এর সামনে উল্লেখিত তারিখে সকাল 8 ঘটিকার মধ্যে উপস্থিত থাকতে হবে। তো এখানে টেবিলটি দেখতে পাচ্ছেন, টেবিলের মধ্যে ক্রমিক নং, উপস্থিত হওয়ার স্থান, তারিখ, জেলার নাম। তো আপনারা সার্কুলারের পুরো বিষয়টা কিন্তু দেখে নিতে পারবেন, যেমন জেলার নাম, কোন কোন জেলাগুলো আপনারা আছে সেই বিষয়গুলো আপনারা দেখে নিতে পারবেন। এছাড়া এরিয়া, এছাড়া তারিখগুলো আপনারা দেখে নিতে পারবেন। এছাড়া এখানে 5 নাম্বার দেখতে পাচ্ছেন, প্রাথমিক নির্বাচনী পর্ষদের নিকট নিম্ন বর্ণিত দলিল দস্তাবেজ জমা করতে হবে। আপনাদেরকে অবশ্যই এই দলিলগুলো দিতে হবে। এছাড়া 6, 7, 8 এগুলো পরীক্ষার পরে দরকার পড়বে। এছাড়া 9 দেখতে পাচ্ছেন, লিখিত পরীক্ষার ফলাফল আগামী 1-3 জানুয়ারি 2023 যে কোনো একদিন তারিখে বাংলাদেশ সেনাবাহিনীর ওয়েবসাইট আপনাদেরকে অবশ্যই www.army.mil.bd প্রকাশ করা হবে। আপনাদেরকে অবশ্যই এই ওয়েবসাইটটি ফলো করতে হবে। এছাড়া প্রশিক্ষণ, সেনাবাহিনীর চাকরির সুবিধাসমূহ এগুলো পরবর্তী সময়ে আপনারা ধাপে ধাপে বুঝতে পারবেন। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।